গাইজ, আমাদের ম্যাচে বাংলা সার্ভার ১ নাম্বার রিজন প্লেয়ার আরজি রিয়াজ ভাই পড়ছে। তো দেখতে পাচ্ছ তাকে অনেক কষ্ট মষ্ট ডাউন দিলাম এন্ড তার টিমমেট চলে আসছে আহাদ ভাই। তো আহাদ ভাই আমার মোটামুটি ট্রাই করছিল ডাউন করার জন্য, বাট আমি তাকে ফাইনাল ডাউন করে দিলাম। এন্ড দেখতে পাচ্ছ আবার ওটাকে ট্রাই করলাম, because ভাই যেহেতু সবারই র্যাঙ্ক পুষার আছে, জোন পুষার, সবাই মোটামুটি বারবার ল্যান্ডিং করে। তো আমি ভাই ফাইনালে মার খেয়ে গেছি তার টিমমেটের কাছে। তো অনেকক্ষণ পরে আমার যে টিমমেট হৃদয় ভাই, তার নাম হচ্ছে এনকে খালিদ ওয়াইটি, সে নাম চেঞ্জ করছে। তো সে মোটামুটি তার যে আরেকটা এনিমি ছিল ওই যে আর জি রিয়াজ ভাই স্কোয়াড নাহিদ স্যারকে ডাউন করে দিয়েছে। মানে এখানে হচ্ছে আমরা যেহেতু তারাও রিজন স্কোর, আমাদের এনকে খালিদ ওয়াইটি যার নাম হৃদয় ভাই, সেও নাকি 73 নম্বরে আছে। তো দুইটা রিজন স্কোর বুঝে তো ভাই একসাথে ফাইট করছে, আর সবারই মোটামুটি জোন বসে আছে। তো অনেকক্ষণ পরে দেখি আমার টিমমেট কেউ নাই, আমি একটু পাকটামি করে দুইটা স্নাইপার নিয়েছিলাম একটু ব্যাকআপ দেওয়ার জন্য, বাট দেখি আমার টিমমেট কেউ নাই। তো ফাইনালি সামনে অন্য একটা স্কোয়াড চলে আসে, দেখো ভাই আমার উরুম দুরুম করে মারতেছে। আমি একটা ব্যাকআপ নিয়ে ট্রাই করলাম, বাট ভাই ব্যাকআপ নিয়ে কিচ্ছু হলো না, because গেমের এমন একটা সিস্টেম ভাই, তুমি ব্যাকআপ যাওয়ার পরে দেখবে তুমি ডাউন, ঠিক আছে। তো আমি ব্যাকআপে চলে আসলাম, ভাবলাম দেখি তারা টুক্কা মুক্কা মারে, because ওখানে তিনটা প্লেয়ার ভাই, তো যদি তিনটা প্লেয়ার মারতে হয় তাহলে তো সেই হবে, হ্যাঁ। বাট মারতে গিয়ে দেখো আমি ওয়ান ট্যাপ খেয়ে গেছি, কোনো সমস্যা নাই। তো অনেকক্ষণ ওয়েট করলাম, বাট দেখি আমার টিমমেট কেউ আসে না, কোনো প্রবলেম নাই। অনেকক্ষণ পরে আমাদের ইয়া ছিল জ্ঞান গেমিং, সে হচ্ছে মূলত রিয়েল জ্ঞান গেমিং, ওকে। তো যাই হোক, তোমাদের অবশ্যই ভিডিও দেখাবো জ্ঞান গেমিং ভাইয়ের সাথে। তো অনেকক্ষণ পর দেখি ভাই ল্যান্ডিং করার পর আমার টিমমেট যে হৃদয় ভাই ছিল, I mean আমাদের খালেদ ভাই, তাকে এনিমি ডাউন করে দিয়েছে। আমি একটু হোল্ড করলাম, দেখি দু একটা কিল করতে পারি, এনিমি চলে আসছে, আন্দম তুন্দম করে মাইরা অলরেডি তাকে আমরা হেডশট মেরে ক্লিয়ার করে দিলাম। আর একটু হোল্ড করলাম because আরো দুইটা প্লেয়ার আছে, হ্যাঁ আমার টিমের একটা মারছে আর দুইটা প্লেয়ার আছে, দেখা যাক দুইটাকে মারতে পারি কিনা। ওই দেখেন প্লেয়ারটা হোল্ড করছে, আমি একটু হোল্ড করছি। তো অনেকক্ষণ হোল্ড করার পর দেখি তার টিমে ওই দেখো দূর থেকে স্নাইপিং করছে, আমি দিলাম দৌড়, because আমাদের কোনো মেডকিট নাই, একটা ছিল ওটা মেরে দিয়েছে, ঠিক আছে। দেখা যাক, ওকে ফাইনাল তার টিমে চলে আসছে, তানভীর ভাইকে আমরা মোটামুটি ক্লিয়ার করে দিলাম। তো ওটা হচ্ছে লাস্ট প্লেয়ার, ঠিক আছে। আর এই স্কোয়াডটা নাকি আমাদের প্লেয়ারকে লোল দিছিল ভাই, মানে বুঝো হয় এখন যদি একটা মারতে পারি আমরা অবশ্যই লোল দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি ওদের একটা প্লেয়ার আছে, আর আমাদের যে টিমমেট আমাকে বলছে ভাই যেমন মারতে হবে মারতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ ইজ্জতকে ভালো দেয়, ঠিক আছে। তো অনেক চেষ্টা মেষ্টা করার পর দেখো ওই প্লেয়ারটা ঘুরতেছে, আমাকে ওয়ান টাইম মানে স্ন্যাপার দিয়ে শুট দেবো, বাট আমি তো ভাই আন্দা মান্দা করে যেমনি হোক লাইফটা ফুল করছি। তো লাইফ ফুল করার পর আমাকে রাশ দিয়ে দেয়, ঠিক আছে, রাশটা দিলে হবে না। তো আমি উরুম দুরুম তাকে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে দেবো সামনে ভাই, আমি দিলাম একটু মেশিন গান দিয়ে ধাম দিম মায়ের। তো দেখলাম ভালো করে ড্যামেজ খেয়েছে, এখন রাশ দিব। তো রাশ দিতে গিয়ে দেখি ভাই তার যে অবস্থা ভাই, আমাকে আবার ইসলামি করেছে, বাট তাকে মোটামুটি আমরা হেডশট মেরে দিয়েছি। অ্যান্ড ফাইনাল থেকে আমরা লোল দিয়েছি, because ভাই হয় না লোলের বদলে লোল। তো মোটামুটি এখানে দুইটা স্কোয়াড, একটা হচ্ছে আমাদের রিজন স্কোয়াড, একটা হচ্ছে আমাদের <clears throat> Riaz ভাই রিজন স্কোয়াড। দেখা যাক লাস্ট পর্যন্ত কে ম্যাচে টিকে থাকে বা লাস্ট পর্যন্ত বুয়াটা কে নেয়। তো আমরা অনেকক্ষণ হোল্ড করার পর দেখি ভালো করে ফাইট হচ্ছে, ওই দেখে একটা এনিমি নামছে, তাকে আমরা ক্লিয়ার করে দিলাম। তো এখনো প্রায় 13টা এনিমি লাইভ আছে। আর এদিকে যেটা হয়েছে ভাই, আমাদের জোন পোষা তার নেট নাই, ঠিক আছে, মানে আমাদের জোন পোষা তার নেট নাই, কি কমু, আর ওরা তো উরুম দুরুম কিল করতেছে, আমরাও একটু হোল্ড করতেছিলাম, দেখা যাক ম্যাচটা বই আনতে পারে কিনা, বই আনতে পারলে তো আমাদের একটা কন্টেন্ট হবে। আর ভাই আমি এখন আসলে কন্টেন্ট তেমন বানাই, আমি গেমে খেলি না ভাই, তারপর মাঝে মাঝে আমার খেলা ধরে মেরা মাঝে মাঝে ডাকে গেম টেম খেলাই। তো দেখতে পাচ্ছ ভালো একটা ফাইট হচ্ছে এখানে। তো অনেকক্ষণ হোল্ড করার পরে দেখি যে ভাই আমার টিমমেট যে জ্ঞান গেমিং ছিল, সে কিন্তু ভাই রিয়েল জ্ঞান গেমিং, অবশ্যই তোমাদের প্রুফ দেবো, কোনো প্রবলেম নাই, আপাতত আমরা কথা বলি, হ্যাঁ। তো আমাদের টিমমেট জ্ঞান গেমিং মরে গেল। এন্ড হচ্ছে সামনে গিয়ে দেখি ভাই একটা এনিমিকে ডাউন করে দিল আমাদের হৃদয় ভাই। তো ওই দেখেন আমাদের জোন প্রেশার আইসা সে জোনে গিয়ে বয়ে রয়েছে, বুঝছো? Because তার নেট নাই, তার গাড়ি আন্দা মান্দা চলতেছে, বুঝছো? এই দেখো আমাদের যে জোন প্রেশার ছিল সে জোনে মরে গেল গো ভাই। হ্যাঁ দেখতে পাচ্ছ এলিমিনেট হয়ে গেছে, সমস্যা নাই। আমরা এখন দুইটা আছি ভাই। আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি দুইটা স্নাইপার নিয়েছিলাম ভাই। হ্যাঁ স্নাইপার নিয়েছি কোনো প্রবলেম নাই, বাট ওই একটা শর্ট রেঞ্জ গান থাকে না, ওই কি নাম যেন ভুলে গেছি গা, ইউজি না উজি, উজি নিলে ভাই কাম হইতো ভাই, বুঝছো? আমি তো উজি নেই নাই, ট্রিটমেন্ট গান নিয়েছি, শর্টে ফাইট করতে পারছি না। তো অনেকক্ষণ মানে আসলে ট্রাই করছিলাম যে একটু স্টে করা যায় কিনা, একটু সার্ভাইভ করা যায় কিনা, বাট কোনো পসিবিলিটি নাই ভাই, বুঝছো? তো অনেক কষ্ট মষ্ট করার পর সামনে গেছি, যাওয়ার পর দেখি ভাই কোনো লাভ নাই, কোথায় মধ্যে আন্দা মান্দা মারতাছি, ভালো একটা ড্যামেজও দিয়েছিলাম, বাট লাভ নেই ভাই, ডবল বল মেরে ফেলবে এনিমি, ঠিক আছে? তো এনিমি তো অলরেডি ডবল বল মেরে ফেলছে। আমার টিমমেট আমাদের যে খালেদ ভাই ডাউন, তাকে আমরা মোটামুটি হিল দিচ্ছি। আমাদের এনকে খালেদ ওয়াইটি খুব ভালো প্লেয়ার, মানে প্রতি সিজন রিজন পুশ দেয়। দেখা যাক আমার একটা আইডি হলে আমি তাকে রিজন পুশ দেওয়াবো, ঠিক আছে ভাই? দেখা যাক ভবিষ্যতে ভালো আইডি নিলে ওখানে রিজন পুশ হয়ে যাবে। আর এই যে আইডি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আইডি না, এটা হচ্ছে এক ছোট ভাইয়ের আইডি, আমি জাস্ট নাম চেঞ্জ করে খেলি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভাই আমি জোনে মরে গেছে, আমার টিমের জোনে মরে গেছে গা।